বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজান মাসের একেবারে শেষ লগ্নে আজকের এই বিশেষ ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকে বিভিন্ন পেশাজীবী প্রতিষ্ঠানের সম্মানিত ব্যক্তিবর্গ, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমি সর্বপ্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই শুকরিয়া আদায় করি যে আজকে বিশেষ এই পরিস্থিতিতে, এমন একটি পরিস্থিতিতে আমরা এরকম একটা সুন্দর মনোরম পরিবেশে উপস্থিত হতে পেরেছি। এখানে জামাত সমর্থিত লোক আছে, আওয়ামী লীগ সমর্থিত লোক আছে, বিএনপি সমর্থিত লোক আছে, বা নির্দলীয় লোকও আছে। আমরা গত পনেরো ষোলো বছর এই ধরনের কোন ইফতার মাহফিলের আয়োজন করতে পারি নাই। কথাটা ঠিক না বেঠিক বলছি? কিন্তু আল্লাহর রহমত আজকে অন্তত পক্ষে আমরা এখানে সকলেই চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর ব্যক্তিরা একত্রিত হতে পেরেছি। এটি আমাদের একটা সৌহার্দ্য সম্প্রীতির অন্যতম নিদর্শন। এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। এরকম হওয়া উচিত। অন্য কেউ রাজনৈতিক সংগঠন এরকম যদি আয়োজন করে, আমরা যদি সেখানে যাই, এটা আমাদের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতি বৃদ্ধি পায়। কিন্তু বিগত সময়ে আমার দলের সমর্থিত কোনো শিক্ষক, ব্যবসায়ী আমার সঙ্গে কথা বলবে, দেখা করবে, এরকম পরিবেশ ছিল না। কি কথাটা ঠিক না বেঠিক বলছি? এই জন্য আল্লাহর কাছে আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সকলে আমার সাথে আল্লাহর হস্তে সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকে আসলে এই ইফতার মাহফিলের যে মূল উদ্দেশ্য ছিল, বক্তব্য যারা রেখেছে এক ভিন্ন ধর্মী হয়ে গেছে। আমি ইনশাল্লাহ ঈদের পর আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে নিয়ে আমি আবার আলোচনা মিলিত হব। আমরা চাঁপাইনবাবগঞ্জকে একটা সুন্দর আধুনিক উন্নত জেলায় রূপান্তর করতে চাই। চাঁপাইনবাবগঞ্জে আমার যেটি স্বপ্ন, বাংলাদেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ শিক্ষায় অগ্রসর জেলা অতীত ছিল, আরো দৃশ্যমান হতে হবে, আরো উন্নত হতে হবে, এটি আমার অন্যতম লক্ষ্য। এই ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে, মাদ্রাসা বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, পলিটেকনিক বলেন, কারিগরি প্রতিষ্ঠানগুলোর বলেন, তাদের প্রধানদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ভূমিকা রাখতে হবে। আমি এখানে আমাকে ইতিপূর্বে আমার শিক্ষক প্রতিনিধিরা বলেছেন, আমি এখানে কোনো দল বুঝবো না। প্রতিষ্ঠানের উন্নতি, প্রতিষ্ঠানের ভালোর জন্য যা যা করা দরকার আমাদের করতে হবে। যারা করতে পারবেন না তাদেরকে আমরা চিহ্নিত করব, পরিষ্কার একেবারে স্পষ্ট।
এখানে কৃষি আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রাণ, আল্লাহর রহমতের একটি জেলা চাঁপাইনবাবগঞ্জ, একমাত্র জেলা বাংলাদেশের মধ্যে যেখানে চারটি আন্তর্জাতিক নদী রয়েছে। এই নদীগুলি প্রায় মৃত ছিল। মহানন্দা, পদ্মা, পাগলা, পুনর্ভবা, এই নদীগুলিকে আমরা পুনর্জীবিত করব। এই নদীগুলোকে আমরা জীবিত করব। এই নদীগুলিতে আমরা পানি সংরক্ষণাগার করে তুলব, যার মধ্য দিয়ে শুধু চাঁপাইনবাবগঞ্জ না, এই সংরক্ষণাগার থেকে পার্শ্ববর্তী অন্যান্য জেলাগুলোতে আমরা এই শুষ্ক অঞ্চল সময়ে আমরা পানি সরবরাহের ব্যবস্থা করব। কৃষিতে আমরা বিপ্লব বয়ে নিয়ে আসবো। আজকে তোফা ভাই ভালো কথা বলেছে, বাংলাদেশে এখন সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, বিএনপি, আমাদেরকে যেমন ভালো কাজের জন্য আপনার ভূমিকা রাখতে হবে, অন্যায় এবং অবিচার অন্যায়ের বিরুদ্ধেও আমাদের কি কথা বলতে হবে। আমরা চাঁপাইনবাবগঞ্জে আইনের শাসন চাই, সুশাসন চাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমাদের সৌহার্দ্য সম্প্রীতি থাকবে, শত্রুতামূলক কোনো সম্পর্ক নয়। আমরা নির্বাচন আসবে, প্রতিদ্বন্দ্বিতা করব, প্রতিযোগিতা করব। আমরা একে অপরের সাথে আপনার শত্রুতামূলক কোনো আমরা সম্পর্ক স্থাপন করতে চাই না। এরকম পরিস্থিতি পরিবেশ আমরা নবাবগঞ্জে অব্যাহত রাখতে চাই, তাহলেই পারে আমরা নবাবগঞ্জকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি চাঁপাইনবাবগঞ্জে আপনাদের শুধু এটুকু বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের আজকে আগামী দিনের মহাপরিকল্পনার মধ্যে আমাদের এই ছোড়া মসজিদ পর্যন্ত ফোর লেন রাস্তা উন্নীত করতে হবে। চাঁপাইনবাবগঞ্জে এই ফোর লেন রাস্তার পাশাপাশি আমাদের শহরের ভিতর দিয়ে সমস্ত ছোড়া মসজিদের গাড়ি চলাচল করার জন্য এখন চলাচলের অনুপযুক্ত আমরা হয়ে গেছি। আমাদের বিকল্প বাইপাস নির্মাণ করতে হবে। নয়াগোলা দিয়ে আমাদের বাইপাস সড়ক নির্মাণ করার জন্য ইতিমধ্যে ডিপিপি প্রণয়নের কাজ চলছে, প্রায় তেরোশো থেকে পনেরোশো কোটি টাকা লাগবে, সেটি আমরা ইনশাল্লাহ একনেক থেকে পাশ করাবো। চাঁপাইনবাবগঞ্জে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করা হবে, এখানে আমরা সুয়ারেজ সিস্টেম উন্নয়ন করব। চাঁপাইনবাবগঞ্জে রাবার ড্যাম উন্নত হয়েছে, এই রাবার ড্যামের মধ্যে আমাদের পৌরসভার যে ড্রেনেজ গুলো সব যে পড়ছে সেখান থেকে ড্রেনের আউটলেট গুলোকে পরিবর্তন করে চাঁপাইনবাবগঞ্জের এই মহানন্দার পানি যেন আমাদের সুপেয় থাকে সেরকম উদ্যোগ আমাদেরকে গ্রহণ করতে হবে। এই পরিকল্পনা সহ অন্যান্য যে সমস্ত মহাপরিকল্পনা এগুলোর ক্ষেত্রেই এখানে যারা উপস্থিত রয়েছেন ইনশাল্লাহ, যেহেতু এই পরিবেশটি সেই বিষয় আলোচনা নয়, সংক্ষিপ্ত আলোচনা হয়েছে, আমরা ছোট্ট পরিসর করে আমরা গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই আলোচনার পরিবেশ তৈরি করব। আপনারা পরিকল্পনা দিবেন এবং আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমার জীবনের একটা পর্যায়ে আমরা এসে উপনীত হয়েছি, পাঁচবার নির্বাচন করেছি, পাঁচবার নির্বাচনে বিজয় হয়েছি, ষড়যন্ত্রের মধ্যে দিয়ে একবার পরাজিত হয়েছিলাম। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি নবাবগঞ্জের মানুষ আমাকে বিশ্বাস করে, আমার প্রতি আস্থা রয়েছে, আমাকে ভালোবাসে, আমাকে নির্বাচিত করে। সুতরাং এই আস্থা এবং বিশ্বাস আমি নষ্ট করতে চাই না। ব্যবসায়ীদের প্রতিনিধিরা বক্তব্য দিয়েছেন, অবশ্যই ব্যবসায়ীদেরকে যেন হয়রানি মুক্তভাবে তারা ব্যবসা করতে পারে, ব্যবসায়ীরা যেন সত্যিকার অর্থেই এখানে কোনো আপনার ওই সিন্ডিকেট না হয়, মুক্তভাবে ব্যবসা করতে পারে। আমাকে কোনো ভাগ দিতে হবে না, শেয়ার দিতে হবে না, আমি পরিষ্কার বলে যাচ্ছি, কোন রকমের কোনো অংশ দিতে হবে না। আমি আগামী দিনে এখানে সুস্থ ব্যবসার পরিবেশ নিশ্চিত করতে চাই। ইতিমধ্যে তিন চার মাসে তা লক্ষ্য করেছে। আগামী দিনে এইখানে কোনো অফিস আদালতে ঘুষ দুর্নীতি আমাদের কমাতে হবে, এটির ক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখতে হবে। এখন আপনারা যদি টাকা বহে নিয়ে যে আমাদেরকে ঘুষ দেন, আমার কি করার আছে? ঘুষ তো আপনারাকে দিতে হবে না, আপনারা ন্যায়সঙ্গত কাজ করার জন্য আমার কাছে আসবেন। কাজ প্রশাসন করতে বাধ্য হবে। বাংলাদেশে জনগণের সরকার আসবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশকে নিয়ে, নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা হচ্ছে। আজকে এনসিপি গঠন করা হয়েছে, আরো রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, যাদের এখন পর্যন্ত নিবন্ধনই নাই, তারা বিভিন্ন রকম ইস্যু নিয়ে, বিভিন্ন রকম ওসিলা নিয়ে আজকে দেশে নির্বাচনকে বিলম্বিত করার বিভিন্ন চক্রান্ত হচ্ছে। নির্বাচনকে চক্রান্ত করে বিলম্বিত করা যাবে না। নির্বাচিত সরকার ছাড়া দেশের কোনো সমাধান হবে না। সুতরাং নির্বাচনকে নিয়ে আমরা কোনো চক্রান্ত এবং ষড়যন্ত্র আমরা মেনে নেব না। এইটির ব্যাপারে আমাদের সকলের ঐক্যমত থাকতে হবে। জাতীয় ঐক্যমতের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক পথ এবং মত ভিন্ন হতে পারে, কিন্তু জাতীয় এই সমস্ত ইস্যুর ক্ষেত্রে আমাদের ঐক্যমত থাকতে হবে। না হলে জাতির সর্বনাশ হবে, জাতির সর্বনাশ হবে, জাতি ধ্বংস হবে। যারা অতীতে অপকর্ম করেছে, যারা অতীতে অন্যায় করেছে, আজকে দেখেন তাদের কৃতকর্মের ফল তাদেরকে ভোগ করতে হবে। বাংলাদেশকে কজন শাসক আছে যারা ক্ষমতাসীন থাকা অবস্থায় দেশ ছেড়ে পালিয়ে গেছে? গোটা রাষ্ট্র কাঠামোতে যারা ছিল তারা সকলেই পালিয়ে গেছে। এরকম পরিস্থিতি গত পঞ্চাশ ষাট সত্তর বছর হয়নি। সুতরাং আমাদের আজকে এই উপলব্ধি দিয়ে আসতে হবে। এই উপলব্ধির মধ্য দিয়ে আমাদেরকে বাংলাদেশকে নতুন ভাবে চিন্তা করতে হবে যে বাংলাদেশে প্রতিহিংসা, বাংলাদেশে হিংসাত্মক রাজনীতি চলবে না, বাংলাদেশে উগ্রবাদ চলবে না, বাংলাদেশে সত্যিকার অর্থে আমাদের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি বিশেষ করে অনুরোধ করব, আমরা সরকারি কলেজ চত্বরে এখানে অনুষ্ঠান করছি, চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজকে আরো উন্নত করতে হবে, এখানে আরো নতুন নতুন বিভাগ খুলতে হবে। আমাদের আমি চাঁপাইনবাবগঞ্জের তিনটা সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ, চাঁপাইনবাবগঞ্জ মহিলা সরকারি কলেজ এবং নতুন আমাদের ক্যাপ্টেন বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর সরকারি কলেজ হচ্ছে, এগুলোকে আরো আধুনিকায়ন করতে হবে। চাঁপাইনবাবগঞ্জে হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়, গার্লস একাডেমি, এখানে যেন এখন যে ছাত্র সংখ্যা ভর্তি হয়, ওইখানে ওদুদ মিয়াকে দেখি যে আজকে সাত আট বছর আগে ভিত্তি প্রস্তাব দিয়ে দিয়েছে দশতলা ভবনে, কোনো কাজই নাই, টেন্ডার নাই, কিচ্ছু নাই। সেটা আমি গতবার এমপি হওয়ার পর বললাম যে না, নবাবগঞ্জে এখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো দশতলা না, সেখানে ক্লাস সিক্স এর সেভেন এর ছেলেরা কিভাবে দশতলা পর্যন্ত যাতায়াত করবে? বললাম যে এটা সম্ভব নয়, ঠিক না, আমাদের হরিমোহনের জায়গা আছে, এখানে আমরা ছয়তলা পর্যন্ত করি আর আমরা ভার্টিক্যাল আমরা বাড়িয়ে দিই, হরিজেন্টালি আমরা দশতলার জায়গায় ছয়তলায় নিয়ে আসি। ওইখানে যদি আমাদের তিরিশটা কক্ষ নির্মাণ হয়, গার্লস একাডেমি যদি তিরিশটা কক্ষ নির্মাণ হয়, আমরা দুই শিফটের শিক্ষকের ব্যবস্থা করে দেবো, যেন এখন যে পরিমাণ ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে তার দ্বিগুণ পরিমাণ ছাত্রছাত্রী আমরা ভর্তি করতে পারি, এবং সেইখানে মেধার ভিত্তিতে ছাত্রছাত্রী ভর্তির ব্যবস্থা করতে হবে। এই লটারি আর এই সমস্ত ই করে আজকে গোটা শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, এই অবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যে কারণে আমি আর বক্তব্য বাড়াবো না। সবশেষে আমাদের মোনাজাত পরিচালনা করবেন আমাদের আচ্ছা, আমাদের হেফজুল মাদ্রাসা
নাম বলবেন না যে এখানে এখানে এই মুফতি শাহ কলেজ।
কে কে তার সময় নাই। আমরা একে অপরের সাথে সৌহার্দ্য সম্প্রীতি রেখে চলাফেরা করব, আমরা একে অপরের সমস্যাগুলোকে নিজেদের সমস্যা মনে করে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আজকে ইফতারের দোয়া মাহফিলে আপনাদের অংশগ্রহণকে আমাকে অনুপ্রাণিত করেছেন, আমাকে আরো উৎসাহিত করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।